আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এই ভিডিওতে স্বপ্নে কলা বা তরমুজ ফল দেখার কি ব্যাখ্যা রয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করব। সত্য ও সঠিক জ্ঞান লাভ করতে আলোচনা শেষ পর্যন্ত শুনুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে ইসলাম প্রচারের স্বার্থে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে সত্য ও নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যা জানতে পারেন। তাহলে মূল আলোচনায় আসা যাক। এ ব্যাপারে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এর স্বপ্নের ব্যাখ্যা থেকে আলোচনা করব ইনশা আল্লাহ। স্বপ্নে কেউ যদি সবুজ রঙের তরমুজ দেখতে পায়, তাহলে তার ব্যাখ্যা হল স্বপ্নদ্রষ্টা ধনসম্পদ লাভ করবে। আর যদি কেউ স্বপ্নে দেখতে পায় হলুদ রঙের তরমুজ খাচ্ছে বা ভক্ষণ করছে, তাহলে তার ব্যাখ্যা হল স্বপ্নদ্রষ্টা ব্যক্তি অসুস্থ হয়ে পড়বে। স্বপ্নে কেউ যদি কলা দেখে, তাহলে তার অর্থ হল সে ব্যক্তি অর্থবিত্তের মালিক হবে। আর দিনদার লোক যদি স্বপ্নে কলা দেখে, তাহলে তার দিনদারিতে উন্নতি হবে। স্বপ্নে কেউ যদি কলার রং হলুদ কিংবা কলা বিষাদ দেখে, তাহলে এমন স্বপ্ন দ্বারা কোনো ক্ষতিকর হবে না। তদ্রূপ স্বপ্নে কেউ বেমৌসুমে কলা দেখা দ্বারাও ক্ষতির কোনো আশঙ্কা নাই। স্বপ্নে দেখা সব জাতের কলার মধ্যেই কল্যাণ রয়েছে, তাতে অবস্থার কোনো প্রভেদ নেই, কোনো সমস্যা নেই। এরকম স্বপ্নের আরও সঠিক ব্যাখ্যা পেতে আমাদের সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছোয়াবের অংশীদার হন।